আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দূরে কাছে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখনই ভিডিওতে একটি লাইক করে দিতে পারেন। আর আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওতে নামাজ সম্পর্কে থাকবে, ফজরের নামাজ কখন পড়তে হয়, কয় রাকাত পড়তে হয় এবং পূর্ণ ফজরের নামাজের নিয়ম আজকে আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। ফজরের নামাজ কয় রাকাত, কখন পড়তে হয়, নামাজ কোন সময় পড়তে হয়, নামাজ কোন সময় পড়া যাবে না, আজকের এই ভিডিওতে থাকবে বিষয়গুলো। তো এখনই আমি আপনাদের মাঝে মূল আলোচনা শুরু করছি। প্রথমে আমরা বলবো ফজরের নামাজ কয় রাকাত। ফজরের নামাজ হলো মোট 4 রাকাত, 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ। প্রথমে 2 রাকাত আপনাকে সুন্নত পড়ে নিতে হবে। প্রথমে আপনাকে 2 রাকাত সুন্নত পড়ে নিতে হবে। সুন্নতের নিয়ত আপনি এভাবে করবেন যে আমি ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এভাবে যদি আপনি নিয়ত করেন তাহলেও হয়ে যাবে। আর আপনারা আরবিতেও নিয়ত করতে পারেন, কোনো সমস্যা নাই। বাংলাতে করাটাই হলো ভালো, কারণ যেহেতু আমরা বাংলাদেশে বসবাস করি, বাংলা ভাষাটাই আমরা ভালোভাবে বুঝি, এজন্য আমরা বাংলাতেই সহজ নিয়তটি করে নেব, কোনো সমস্যা নাই। এরপরে আমরা 2 রাকাত নামাজ আদায় করব, 2 রাকাত সুন্নত নামাজ আদায় করব। 2 রাকাত সুন্নত নামাজ আমরা এভাবে আদায় করব, আল্লাহু আকবার বলে হাত বেঁধে এরপর আমরা সূরা ফাতিহা পাঠ করব। এরপর আমরা সূরা ফাতিহার পরে আরেকটি সূরা মিলাবো। এরপর রুকুতে সেজদায় চলে গিয়ে এরপর আবার আমরা উঠব, এরপর আবার আরেকটি সূরা পড়ব, এরপর সূরার সাথে আরেকটি সূরা মিলাবো। এরপর আমরা রুকু সেজদা করে আত্তাহিয়াতু, তাশাহুদ, দুরূদ শরীফ পাঠ করে আমরা সালাম ফিরিয়ে দিব, আমাদের সুন্নত নামাজ হয়ে যাবে। আমি সংক্ষিপ্তভাবে বলে দিলাম। এরপর ফজরের ফরজ নামাজ কিভাবে পড়তে হয় বলে দিচ্ছি। ফজরের ফরজ নামাজ হলো 2 রাকাত। আপনারা এভাবে নিয়ত করবেন, আমি ফজরের 2 রাকাত ফরজ নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এভাবে কান পর্যন্ত হাত উঠিয়ে আল্লাহু আকবার। মহিলারা বুকের উপরে হাত বাঁধবেন। তো এভাবে আপনারা নিয়ত করে হাত বাঁধবেন। এরপরে আপনারা প্রথমে আপনাদেরকে আল্লাহু আকবার বলার পরে যেটা করতে হয় সেটা হলো প্রথমে আপনাদেরকে সানা পাঠ করতে হয়, এরপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করতে হয়, এরপর একটি সূরা মিলাবেন, এরপর আমিন বলে বিসমিল্লাহ বলে আরেকটি সূরা মিলাবেন, এরপর আরেকটি সূরা শেষ হওয়ার পর রুকু, সিজদা, রুকুর তাসবিহ, সিজদা তাসবিহ পাঠ করবেন। এরপরে আপনারা আবার দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়িয়ে যাবেন তখন আবার বিসমিল্লাহ পাঠ করে আউযুবিল্লাহ প্রথমে পাঠ করতে হয় একবার, এরপর আউযুবিল্লাহ পড়তে হয় না। এবার বিসমিল্লাহ পাঠ করে দ্বিতীয় রাকাতে বিসমিল্লাহ পাঠ করে আপনারা আরেকটি সূরা পাঠ করবেন। বিসমিল্লাহ পাঠ করে অর্থাৎ সূরা ফাতিহা পাঠ করবেন। এরপর সূরা ফাতিহা শেষ হলে আমিন বলে এরপর বিসমিল্লাহ পাঠ করে আরেকটি সূরা মিলাবেন। প্রথম রাকাতের তুলনায় দ্বিতীয় রাকাতের সূরা ছোট হবে। এরপর যখন সূরা ফাতিহার পর আরেকটি সূরা পড়া শেষ হবে তখন আপনার রুকুতে যাবেন, রুকুর তাসবিহ, এবার সেজদা যাবেন, সেজদা তাসবিহ। এরপর দ্বিতীয় রাকাতের বৈঠকে আপনারা তাশাহুদ, দুরূদ শরীফ এবং দোয়ায়ে মাসুরা পাঠ করে সালাম ফিরিয়ে দিবেন। আপনাদের ফজরের মোট 4 রাকাত নামাজ সম্পূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এইভাবে যদি আপনারা নামাজ পড়েন তাহলে আপনাদের নামাজ সহিশুদ্ধ হবে। অনেকেই নামাজ কিভাবে পড়তে হয় জানেন না। নামাজের সময় হলো, ফজরের নামাজের সময় হলো সুবহে সাদেকের পর থেকে শুরু হয়, সুবহে সাদেকের পর থেকে শুরু হয় এবং সূর্য ওঠার আগ পর্যন্ত ফজরের নামাজের সময় বাকি থাকে। আপনারা এই সময়ের মধ্যে আপনারা নামাজ পড়ার চেষ্টা করবেন। আউয়াল ওয়াক্তে নামাজ পড়া হলো উত্তম। এজন্য যখন আজান দেয় তখনই আমাদের নামাজ পড়ে নেওয়া উত্তম, নামাজ পড়া উচিত। তাহলে আপনাদেরকে আজকে ফজরের নামাজ কয় রাকাত, কখন পড়তে হয়, কিভাবে পড়তে হয় আপনাদেরকে বলে দিচ্ছি। এবার আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলি, সেটা হলো যখন সূর্য উঠে তখন থেকে 23 মিনিট পর্যন্ত কোনো নামাজ পড়া যাবে না। এজন্য আমরা এটা খুব খেয়াল রাখবো, এই সময় যদি আমরা ফজরের নামাজ পড়ে নেই তাহলে আমাদের নামাজ হবে না, নামাজ ওই সময় পড়া হারাম। এজন্য আমরা ওই টাইমটায় আমরা নামাজ পড়ব না। এরপর আমি দুই একটা হাদিস বলি যে নামাজের ফজিলত কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ পড়বে সে জান্নাতে প্রবেশ করবে। হাদিস শরীফের ভিতরে এসেছে, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। যদি আপনার কাছে চাবি না থাকে, আমার কাছে চাবি না থাকে, তাহলে আমরা কোনোভাবেই জান্নাতে প্রবেশ করতে পারবো না, জান্নাতে যেতে পারবো না। নামাজ হলো ইসলামের দ্বিতীয় স্তম্ভ, ইমানের পরেই হলো আমাদের নামাজ। নামাজ আমাদের দিনে 5 বার পড়তে হয়, 5 ওয়াক্ত নামাজ আমাদের উপর, মুসলমানদের উপর ফরজ। এজন্য আমরা 5 ওয়াক্ত নামাজ সহিশুদ্ধভাবে সঠিক সময় পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে ফজরের নামাজ কিভাবে পড়তে হয়, কখন পড়তে হয়, কয় রাকাত পড়তে হয় আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দিয়েছি।
এবার অন্য আরেকটি ভিডিওতে আপনাদেরকে ফজর এরপরে জোহরের নামাজ আপনাদেরকে বলে দিব কিভাবে পড়বেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই পর্যন্তই বলে দিলাম, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আপনাদের দেখতে কষ্ট হবে। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনারা ফজরের নামাজ সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেয়েছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলের সাথে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো এখানেই আজকের এই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।